আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চিটাগাং ইউনিভার্সিটির জন্য আগামী 3 দিন তুমি কিভাবে প্রস্তুতি নেবে? দেখো, পরীক্ষার আগের যে কয়েকটা দিন, এই কয়েকটা দিন তোমার লাইফের সবথেকে বেস্ট এবং সবথেকে গুরুত্বপূর্ণ দিন বলা চলে। এই কয়েকটা দিনের যেই প্রস্তুতি বা যে প্রসেস, যে গাইডলাইন, এটা যারা ঠিকঠাক মতো ফলো না করবে তারা পেছনে কি পড়ছে, এতদিন যেই জিনিসগুলোই পড়ে থাক না কেন, ওইটার ইমপ্লিমেন্টেশন পরীক্ষা ঠিকঠাক মতো হয় না। সো যেহেতু পরীক্ষার পারফরমেন্স সম্পূর্ণ নির্ভর করতেছে পরীক্ষার আগের কয়েকটা দিন, সো তোমার ভেরি সিনসিয়ার থাকা উচিত এই মুহূর্তটাতে তুমি কি করবা না করবা। সো এই জায়গাটাতে আমি তোমাদেরকে একটা চমৎকার গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো শুরু থেকেই থাকো, আশা করি তোমার অনেক হেল্প হবে। আচ্ছা দেখো, আমি একটা জিনিস লিখে রাখছি যে বুস্ট আপ your time. অনেকেই আছে যে শেষ সময়টুকুতে পড়তে মন চায় না, মনে হয় যে সব পড়ে ফেলছি, সব শেষ হয়ে গেছে, ওই আলসেমিটা চলে আসে যে আচ্ছা পড়ছি তো সব, আর কি শেষ সময় এত পড়া লাগে নাকি। এই যে একটা কুল কুল থাকার একটা ভাব, এই কুল থাকাটা it's good, but আমি তোমাদেরকে বলবো যে এই টাইমটা বুস্ট আপ করো, তোমার সময়টুকুকে আর একটু বাড়াও। এতদিন যেই সময়টুকু পড়ছো, 6 ঘন্টা যদি পড়ে থাকো, এখন তুমি 12 ঘন্টা পড়ো। এই জিনিসটা হয়তো অনেকের অপছন্দ হইতে পারে, বাট কেন বলছি একটু খেয়াল করো। তুমি যদি পরীক্ষার আগে থিওরিটিক্যাল জিনিসগুলা যেগুলো পরীক্ষার হলে মুখস্থ টাইপের আসে, ওগুলো যদি তুমি পরীক্ষার আগে একবার দেখে যাও, এটা কি তোমার লস নাকি তোমার লাভ, আমাকে তুমি জাস্ট বলো। তোমার মনে করো যে কোনো একটা কারণে বাফার দ্রবণের পিএইচ এর মান মনে থাকে না, সিইউতে এই জিনিসটা আসে। সো তুমি যদি পরীক্ষার আগের কয়েকটা দিন যদি তুমি সময় নিয়ে বাফার দ্রবণের পিএইচ এর জিনিসগুলো একটু মনে রাখো, কিংবা হাইব্রিডাইজেশন যেগুলো পরীক্ষায় আসে তোমার মনে থাকে না, ওটা যদি তুমি একটু সময় নিয়ে দেখো, এটা আসলে তোমার অন্যায়ের কি আমাকে বলো। তুমি তো আরেকজনের থেকে বেশি মার্ক পাবা, তুমি তো চান্স পাবা, তাই না? সো কেন তুমি কম পড়বা, চিল থাকবা। চিল থাকার কথা এক, আর সময় বুস্ট আপ করার কথা হচ্ছে আরেক। ওকে, আচ্ছা দেখো, focus on your question bank এবং এক্সাম। এই মুহূর্তে আমি বলবো যে সব থেকে যে জায়গাতে তুমি ফোকাস করবা সেটা হলো কোয়েশ্চেন ব্যাংক এবং এক্সাম। এখন কোয়েশ্চেন হইতে পারে যে ভাই কি ধরনের কোয়েশ্চেন পড়বো। একটাই জিনিস বলবো যে ভার্সিটি অ্যানালাইসিস করা কোয়েশ্চেন ব্যাংক পড়বা, অর্থাৎ উদ্ভাসের ভার্সিটি কো সিইউ কোয়েশ্চেন ব্যাংক। হ্যাঁ, সিইউ কোয়েশ্চেন ব্যাংক এতদিন পড়ছো আমি জানি, বাট তোমার মূল প্র্যাকটিসের জন্য যেহেতু সিমিলার টাইপের কোয়েশ্চেন আসে ভার্সিটিতে, সো তুমি ভার্সিটি অ্যানালাইসিস করা প্রবলেমগুলো সলভ করবা। ওকে, এবং দেখো এখানে বিগত বছরের অ্যাটলিস্ট তোমার মনে করো যে সিইউ, আরইউ, GST এই ধরনের কোয়েশ্চেনও যাতে এখানে থাকে ভার্সিটি স্ট্যান্ডার্ড। ওকে, তারপর দেখো প্রপার এক্সাম। তুমি যত এক্সাম দিবে এই মুহূর্তে পরীক্ষার জন্য তত তোমার লাভ হবে। পরীক্ষার আগে অনেকে এক্সাম দিতে পছন্দ করে না, বাট আমি তোমাদেরকে বলবো যে পরীক্ষার আগেই তুমি হচ্ছে শেষ মুহূর্তে তুমি পরীক্ষা দিবা, কারণ তুমি পরীক্ষা যত বেশি দিবা তত বেশি তোমার ব্রেন এটা বুঝবে সামনে তোমার পরীক্ষা আছে, তোমাকে ভালো কিছু একটা করতে হবে। সাথে সাথে তুমি উইকনেসগুলো বুঝতে পারবা। কয়েকটা আমি ইন্ডেক্স তোমাদেরকে একটু সতর্ক আকারে বলে দিই। কঠিন জিনিস পড়বা না, ভুলগুলো নিয়ে বেশি ভাববা না। দেখো, কঠিন জিনিস তুমি এখন পরে বুঝতে পারবা না এবং পরীক্ষার হলে কঠিন জিনিস বেশিরভাগই মিস করবে। সো তুমি যে কঠিনটার জন্য এখন মন খারাপ করে বসে থাকবা, এটা তোমার পরীক্ষার হলের পারফরমেন্সকে কমায় দিবে। সো কখন এটা করা যাবে না। একটা জিনিস মাথায় রাখো, যারা হচ্ছে এই মুহূর্তে কোশ্চেন ব্যাংক নিয়ে একটু প্যারা খাচ্ছ যে ভাই এখন পর্যন্ত ভালো একটা রিভিশন দিতে পারি নাই, তাদেরকে বলবো আমাদের মাত্র 20টা রেকর্ডেড ক্লাস আছে, যেখানে প্রায় 700 প্লাস স্টুডেন্ট ভর্তি আছে। হ্যাঁ, ভার্সিটি সুপার 100, যেখানে GST, RU, CU, varsity ইউনিটের কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করে নেওয়া অ্যাটলিস্ট 10 বছরের কোয়েশ্চেন। সো তুমি ওই ক্লাসগুলো দেখলে তোমার, আমি বলবো যে সিইউর জন্য 3 দিনে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের উপরে একদম বস হয়ে যেতে পারবা। বস বলতে কি, তুমি যদি ঠিকঠাক মতো বেসিক তোমার থাকে, আমি তোমার গ্যারান্টি দিতে পারি তুমি ক্লাসগুলো দেখলেই তোমার এই ফিলিংসটা কাজ করবে যে ভাই আমি অ্যাটলিস্ট কিছু পারি বা জানি, কারণ আমরা প্রবলেমগুলো ওইভাবেই সলভ করে দিছি। শর্ট টাইমের ক্লাসগুলো, প্রত্যেকটা ক্লাস 1 ঘন্টার, 1 ঘন্টারও কম। সো তুমি 2 দিনের ভিতরেই শেষ করে ফেলতে পারবে ক্লাসগুলো। সো যারা শেষ সময়টুকুতে একটা ওভারঅল রিভাইজ দিতে চাচ্ছ তাদেরকে বলবো যে আমাদের এই কোর্সটা মাত্র 250 টাকা দিয়ে নিতে পারো। শেষ সময়ে আমরা 250 টাকা দিয়ে ছেড়ে দিচ্ছি। ক্লাসগুলো আছে, ক্লাসগুলোর সাথে আমরা এক্সামটাও ফ্রি দিয়ে দিব। আবারও বলতেছি, শেষ সময়ে যারা, এই শেষ সময়টুকুতে যারা ভর্তি হবা তারা এই 250 টাকা দিয়ে ক্লাস প্লাস এক্সামও পেয়ে যাবা, একদম ভার্সিটি স্ট্যান্ডার্ড এক্সাম। ভর্তি হওয়ার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, যারা হইতে চাও তারা হইও, আর যারা নিজেরা নিজেরা একটু পড়তে পারবো তারা নিজেরাই পড়ে নিও আর কি। আল্লাহ হাফেজ।